আজকে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন সিক্স bgb এর মাদকদ্রব্য ধ্বংসকরণ অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পারে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। আমাদের এই ধ্বংসকরণ
সৈনিকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ।
কৃত মাদকদ্রব্য ধ্বংসকরণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
অনুষ্ঠানটির আয়োজন সকল সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান এবং সংস্থার বিভিন্ন কর্মচারী, কর্মকর্তা এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার যত সাংবাদিকবৃন্দ আছেন, এই সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমরা এই ধ্বংসযজ্ঞ চালিয়ে মাদকের বিরুদ্ধে একটি ক্যাম্পেইনিং করার জন্য উদ্দেশ্যেই আমরা এই ধরনের আয়োজন করে থাকি।